এক গহীন জঙ্গলের ধারে ছিল এক কৃষকের বাড়ি। সেই কৃষকের একটি পোষা মুরগি ছিল, নাম তার লালি। লালি ছিল খুবই দয়ালু, কিন্তু তার মালিক ছিল ভীষণ লোভী আর বদমেজাজি। মালিক শুধু ডিম আর মাংসের জন্যই লালিকে পালন করত, তাকে একটুও স্নেহ করত না। তাই লালির মনে কোনো সুখ ছিল না। একদিন লালি তার জমানো কয়েকটি ডিমে তা দিচ্ছিল। হঠাৎ সে দেখল বনের ভেতর থেকে এক নাগিনে সাপ ছুটে আসছে। তার চোখে মুখে ছিল ভয় আর আতঙ্ক। নাগিনীটির নাম ছিল নীলিমা। এক বেজি তার ডিমগুলো খাওয়ার জন্য তাকে তাড়া করেছিল। কোনো উপায় না পেয়ে নীলিমা তার দুটো ডিম মুখে করে নিয়ে পালিয়ে এসেছিল। লালির বাসার কাছে এসে নীলিমা কাঁদতে কাঁদতে বলল, মুরগি বোন, আমার সন্তানদের বাঁচাও। ওই হিংস্র বেজি আমার সব ডিম নষ্ট করে দিয়েছে, শুধু এই দুটোই বাঁচাতে পেরেছি। আমি যদি এগুলো নিয়ে যাই, বেজিটা আমাকে মেরে ফেলবে আর আমার সন্তানেরাও বাঁচবে না। দয়া করে তোমার ডিমের সাথে আমার এই দুটো ডিমকেও তোমার বুকে আগলে রাখো। আমি সুযোগ পেলেই ওদের ফিরিয়ে নিয়ে যাব। লালি প্রথমে ভয় পেলেও নাগিনীর চোখের জল দেখে তার মায়া হলো। সে বলল, ঠিক আছে বোন, তুমি যাও, আমি তোমার সন্তানদের নিজের সন্তানের মতোই দেখব। নীলিমা কৃতজ্ঞতা জানিয়ে জঙ্গলে মিলিয়ে গেল। এরপর লালি নিজের ডিমের সাথে সাপের ডিম দুটিকেও তা দিতে লাগল। কিছুদিন পর সব ডিম ফুটে বাচ্চা বের হলো। মুরগির ছানাদের সাথে দুটো ফুটফুটে সাপের ছানাও কিলবিল করতে লাগল। লালি অবাক হলেও সব বাচ্চাকেই সে সমানভাবে ভালোবাসতে শুরু করল। কিন্তু একদিন মালিক এসে মুরগির বাসার মধ্যে সাপের বাচ্চা দেখে ভয়ে আর রাগে চিৎকার করে উঠল, এ কি সর্বনাশ, আমার মুরগি সাপের বাচ্চা ফুটিয়েছে! অলক্ষী কোথাকার, কালকেই তোকে আর তোর ওই সাপের বাচ্চাদের শেষ করব। এই বলে মালিক মুরগি আর সব বাচ্চাকে একটা খাঁচায় ভরে রেখে দিল। সেই রাতেই ঘটল আসল ঘটনা। সেই হিংস্র বেজিটা গন্ধ শুঁকে ঠিক খাঁচার কাছে এসে হাজির হল। সে খাঁচার ফাঁক দিয়ে ছানাদের উপর হামলা করার চেষ্টা করতেই লালি সাহসের সাথে তাকে ঠোকর দিতে লাগল। কিন্তু বেজির সাথে সে একা পেরে উঠছিল না। ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে বাতাসের বেগে বেরিয়ে এলো নাগিনী নীলিমা। সে তার সন্তানদের বিপদের আঁচ পেয়েই ছুটে এসেছিল। নীলিমা এক মুহূর্ত দেরি না করে বেজির ওপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মধ্যে ভীষণ লড়াই শুরু হলো। অবশেষে নীলিমার বিষাক্ত ছোপলে বেজিটা ভয় পেয়ে পালিয়ে গেল। লড়াইয়ের শব্দে মালিক ঘর থেকে বেরিয়ে এসে দেখে এক বিশাল সাপ তার উঠোনে ফনা তুলে দাঁড়িয়ে আছে। ভয়ে সে সাপ সাপ বলে চিৎকার করে দৌড়ে পালাতে গিয়ে খাঁচার দরজা খুলে দিয়ে গেল।
নীলিমা তখন লালিকে বলল, বোন, আজ তুমি আমার সন্তানদের প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার কাছে চিরঋণী। লালি চোখের জল ফেলে বলল, ওরা শুধু তোমার সন্তান নয়, আমারও সন্তান। কিন্তু এখানে আমরা আর নিরাপদ নই, মালিক আমাদের মেরে ফেলবে। নীলিমা বলল, একদম চিন্তা করো না, আজ থেকে তোমরা আমার সাথে জঙ্গলে থাকবে, কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। সেই রাতেই লালি তার ছানাদের নিয়ে আর নীলিমা তার সন্তানদের নিয়ে গহীন জঙ্গলে চলে গেল। সেই থেকে দুই মা তাদের সন্তানদের নিয়ে একসাথেই থাকতে লাগল। মুরগির ছানারা সাপের ছানাদের সাথে খেলা করে, আর সাপের ছানারা মুরগির ছানাদের সব বিপদ থেকে রক্ষা করে। তাদের এই অদ্ভুত পরিবার জঙ্গলের সবার কাছে এক ভালোবাসার উদাহরণ হয়ে রইল।